গর্জিয়াস কাজ করা হবে দেখেন, দুই পাশে পার আছে অনেক সুন্দর এবং মাঝখানেও গর্জিয়াস কাজ করা হবে এগুলো, যেগুলো একদম গর্জিয়াস ভারী কাজের মধ্যে হবে দেখেন, অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
মাত্র 700 টাকা পিস ভাই।
এগুলো ভিডিওতে যে রেটগুলো বলতেছেন এগুলো অর্ডার গুলো দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দেশের 64 জেলা ভাই হোম ডেলিভারি,
চমৎকার ডিজাইন এবং কাজগুলো দেখেন, এগুলো একদম ভরপুর কাজ হবে, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, কাজগুলো দেখেন একদম সুতার কাজ করা হবে পুরো বডিতে, অনেক সুন্দর কাজ করা এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
ফুল বডি এরকমের কাজ করা ভাই, মাত্র 400 টাকা পিস,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, মাত্র 500 টাকা। এগুলো কি শাড়ি হবে এগুলো ভাই?
মাত্র 500 টাকা পিস। এটা ভাই চোষা ভাই, টাঙ্গাইলের,
অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি হবে মাত্র 500 টাকায়। দেখেন ডিজাইন গুলো দেখেন, বিভিন্ন ইভেন্টের জন্য এগুলো দেখেন, এই যে মাঝখানে যে সুতার কাজ করা আছে, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, একদম পুরা বডিতে দেখেন চমৎকার কালারফুল এবং কাজ করা আছে।
মাত্র 500 টাকায়। হ্যাঁ মাত্র 250। হ্যাঁ ফুল বডি এরকমের কাজ করা, এটা ভাই 650 টাকা পিস।
এগুলো কি সুতার কাজ না ভাই?
হ্যাঁ ভাই সুতার কাজ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমেজ কার্স এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন তাঁতির কাছ থেকে শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে ভাই সব ভাই ঈদ_কালেকশন ভাই, এন ভাই মানে সবগুলা কাপড় তো ভাই খুলে দেখানো সম্ভব না ভাই। আপনার ভিডিওর প্রথমে ভাই বলতাছি কাস্টমারদেরকে মাত্র ভাই জাস্ট কিছু স্যাম্পল দেখামু। আমাদের দেওয়া ভাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ you number থাকবো, আমাদেরকে ভাই তারা নক করবো, আমরা ভিডিও কলে দেখা হোক ছবির মাধ্যমে হোক দেখা কুরিয়ান করে নিলে কুরিয়ান সার্ভিস, যদি হোম ডেলিভারি চায় দেশের 64 জেলায় ভাই হোম ডেলিভারি দিতে পারবো
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই। আমাদের মার্কেট হচ্ছে ভাই এশিয়ার সর্ববৃহৎ মার্কেট ভুলতা গাউসিয়া ভাই, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত।
আচ্ছা
এটা হচ্ছে ভাই গাউসিয়া মার্কেট 1, 2 নাম্বার গলি, পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে 2 নাম্বার গলি, 22 নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান।
আচ্ছা, ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
ভাই সর্বনিম্ন 5000 টাকার ভাই মাল অর্ডার করতে হইব।
সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ হোম ডেলিভারি সার্ভিস পাবে। হ্যাঁ হ্যাঁ ভাই কুরিয়ার সার্ভিস পাবে, কোনো সমস্যা নেই। এই যে ভাই এটা মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। দেখেন অনেক সুন্দর করে যে ডোরা ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর করে প্রিন্ট হবে এটা। এগুলো কি 100% সুতি?
হ্যাঁ ভাই আরো ভাই অনেকে বলে যে মাত্র শুধু 150 টাকা থেকে ভাই কাপড় শুরু। ভাই আমাদের কাছেও ভাই এটা আছে মাত্র 150 টাকাই ভাই কাপড় শুরু আছে।
আচ্ছা,
কিন্তু ভাই এগুলো হচ্ছে ভাই ইভেন্টের জন্য, ঠিক আছে ভাই, এগুলো হ্যাঁ বিভিন্ন অনুষ্ঠানের জন্য।
মাত্র 150 টাকা। বিভিন্ন অনুষ্ঠানের জন্য যারা এক কালারের শাড়ি চায় তাদের জন্য এগুলো আর কি 150 টাকায় 12 হাত শাড়ি।
হ্যাঁ মাত্র 150 টাকা ভাই, মাত্র। হ্যাঁ 12 হাত কাপড় ভাই 150 টাকা। আর ভাই এই যে নতুন ভাই এই যে এই কাপড়গুলো নতুন আসছে আবার, এই যে কাপড়গুলো দেখা যায় ভাই মাত্র 240 টাকা পিস ভাই।
যেগুলো এক কালার ভাই, এগুলো কি শাড়ি হবে এগুলো ভাই?
ভাই এগুলো ভাই ইভেন্টের জন্য ভাই, হ্যাঁ হ্যাঁ ইভেন্টের জন্য মাত্র ভাই 240 টাকা পিস ভাই।
এগুলো বিভিন্ন ইভেন্টের জন্য 40 টাকা পিস।
হ্যাঁ 240 টাকা পিস ভাই। এটার মধ্যে ভাই কালার আছে, যে যে রকমের কালার চাই ভাই ওই রকমের কালার নিতে পারবো। এটা রং ধরুন না ভাই, 12 হাত ভাই, 12 হাত সব কাপড় ভাই 12 হাত, মাত্র 400 টাকা পিস ভাই।
এগুলো কয় হাত হবে এগুলো ভাই? 12 হাত শাড়ি হবে এগুলো, মাত্র 400 টাকা। এগুলো কি সুতির মধ্যে হবে?
হ্যাঁ মাত্র 400 টাকা পিস। হ্যাঁ ভাই এগুলো ভাই সম্বলপুরি ভাই, মুরব্বীদের জন্য ভাই সম্বলপুরি।
এই যে দেখেন সম্বলপুরে এগুলো সুতির মধ্যে অনেক সুন্দর করে যে সুতার কাজ করা যায় আছে এগুলো।
হ্যাঁ ভাই সফট। হ্যাঁ হ্যাঁ মাত্র ভাই 400 টাকা পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 400 টাকা পিস হবে, 12 হাত শাড়ি এগুলো
হ্যাঁ ভাই মাত্র 400 টাকা পিস ভাই। এই যে এটা দেন ভাই মাত্র 425 টাকা, 100% সুতি ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ মাত্র 425 টাকা ভাই, 100% সুতি,
সুতি হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
100% ভাই রং কালার গ্যারান্টি। তারপর ভাই এই যে কাপড়টা দেন ভাই 100% সুতি, ফুল বডি ভাই এরকমের কাজ করা।
যে 100% সুতির মধ্যে যে ফুল বডিতে আপনার কাজ করা থাকবে এবং দুই পাশে আপনার ড্র দেওয়া আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ মাত্র 450 টাকা পিস ভাই।
মাত্র 450 টাকায় দুই পাশে আপনার পাড় দেওয়া আছে এগুলো, অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো।
এই যে ভাই মুরব্বীদের জন্য এক কালার যদি নিতে চায়, এই যেগুলো দেখেন মাত্র 350 টাকা পিস ভাই।
এগুলো কালার গ্যারান্টি হবে না ভাই? এই যে মুরব্বীদের জন্য এগুলো সুতি হবে,
হ্যাঁ ভাই এটা 12 কালার আছে ভাই, 100% সুতি ভাই।
12 হাত শাড়ি হবে না ভাই?
হ্যাঁ 12 হাত শাড়ি ভাই, মাত্র ভাই 350।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 350 টাকা।
তারপরে ভাই এই যে মণিপুরি কাপড়টা দেখেন মাত্র 400 টাকা পিস,
অনেক সুন্দর কাজ করা এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
ফুল বডি এরকমের কাজ করা ভাই, মাত্র 400 টাকা পিস।
যে মাত্র 400 টাকার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে। এগুলো কি সুতার কাজ হবে না ভাই?
হ্যাঁ ভাই সুতার কাজ 100% ভাই, 400 টাকা।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 400 টাকায় 12 হাত শাড়ি হবে এগুলো।
হ্যাঁ ভাই এই যে ভাই জামদানি কাপড়টা দেখেন মাত্র 500 টাকা পিস,
যে মাত্র 500 টাকায় যে জামদানি শাড়ি দেখেন, চমৎকার কালারফুল, এই যে ফুল বডিতে আপনার অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
ফুল বডি ভাই এরকমের কাজ করা। এই যে ভাই এটা জমিন হবে, এই যে এটা আঁচল হবে ভাই।
এই যেটা আঁচল হবে এটা না ভাই?
হ্যাঁ ভাই জামদানি আঁচল
দেখেন আঁচলেও অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। কি 12 হাত হবে না ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ 12 হাত ভাই, ভাই প্রত্যেকটা কাপড় ভাই 12 হাত, প্রত্যেকটা কাপড় ভাই 12 হাত 100% ভাই।
12 হাত হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে ভাই এটা কাতান, এটা মাত্র 500 টাকা পিস।
এরপরে দেখেন এই যে কাতান শাড়ি মাত্র 500 টাকায় ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই মাত্র 500 টাকা।
ভাই এগুলো ভিডিওতে যে রেট গুলো বলতেছেন এগুলো অর্ডার গুলো দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দেশের 64 জেলা ভাই হোম ডেলিভারি
দেখেন অসাধারণ কাজ করা হবে এগুলো দেখেন এবং কালার গুলো অনেক সুন্দর।
ভাই। আমরা হচ্ছে ভাই পাইকার, আমরা যদি ভাই না দিতে দিব গাড়ায় মাত্র 500 টাকায় ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 500 টাকায় কাতান শাড়ি।
এই যে ভাই দেখেন এই জামদানিটা দেখেন
দেখেন জামদানির মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা এবং 650 টাকায় ভাই।
মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকায়।
ভাই এগুলো কি সব কি ভাই ঈদ অফার দিতেছেন নাকি এখন ভাই?
হ্যাঁ ভাই সব ঈদ অফার ভাই, 650।
মাত্র কত টাকা দিচ্ছেন? 650 টাকায়। ফুল 12 হাত হবে একদম, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ পুরো 12 হাত ভাই, ভাই সবগুলা কাপড় ভাই 12 হাত
সম্পূর্ণ কাপড় 12 হাত হবে এবং রং কালার গ্যারান্টি হবে।
100% ভাই রং কালার গ্যারান্টি।
এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরি শাড়ি হবে।
এই যে ভাই এটা ভাই 650,
এই যে দেখেন চমৎকার ডিজাইন এবং কাজগুলো দেখেন, এগুলো একদম ভরপুর কাজ হবে, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
650।
অনলি 650 টাকায় দেখেন এই যে গর্জিয়াস কাজের মধ্যে হবে, 12 হাত শাড়ি হবে সম্পূর্ণ।
এই যে ভাই চোষার মধ্যে যদি নিতে চাই এগুলো মাত্র 500 টাকা পিস ভাই।
চোষার মধ্যে দেখেন এই যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো চোষার মধ্যে।
ভাই ভিডিওর মাঝখান ভাই একটা জিনিস ভাই আমি ভাই কাস্টমারদেরকে ভাই উদ্দেশ্য করে ভাই বলি ভাই, এখানে ভাই অনেক ভাই ডিজাইন আছে ভাই।
আচ্ছা এই দেখেন হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালার হবে।
হ্যাঁ হাজার হাজার ভাই ডিজাইন আছে ভাই, হাজার হাজার কালার হবে ভাই, যে ভাই যে রকমের ভাই লাগবো আমরা ওই রকমের ভাই দিতে পারবো।
আচ্ছা
আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে ভাই কিছু মাত্র ভাই স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা,
এখন ভাই আমাদেরকে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ভাই যোগাযোগ করব আমরা ইনশাল্লাহ ভাই।
ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলে দেখে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন আপনারা।
হ্যাঁ, দেখে তারপর অর্ডার করব। যদি কুরিয়ান করে নিতে চাই কুরিয়ান করে নিতে পারবো, যদি হোম ডেলিভারি নিতে চাই হোম ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা
মাত্র 500 টাকা পিস,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, মাত্র 500 টাকা। এগুলো কি শাড়ি হবে এগুলো ভাই?
মাত্র 500 টাকা। এটা ভাই চোষা ভাই টাঙ্গাইলের মধ্যে।
চোষার মধ্যে এগুলো, টাঙ্গাইলের চোষা হবে এগুলো।
হ্যাঁ ভাই, এগুলো সব সুতি বুনন ভাই,
আচ্ছা, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায় ভাই।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
তারপর ভাই এই যে এইগুলো আবার ভাই 550।
এই যেগুলো কি চোষার মধ্যে?
হ্যাঁ, চোষার মধ্যে 550 এগুলো।
দেখেন চোষার মধ্যে দেখেন আর একটা অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটা হবে কালারফুল একদম, ডিজাইন অনেক সুন্দর, চারটা কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ভাই কাপড়ের 4 পিস করে ভাই কালার হইব। হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের 4টা 8টা করে কালার হইব ভাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন চোষা?
মাত্র ভাই 550 এটা।
550 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ,
অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি হবে মাত্র 500 টাকায়। দেখেন ডিজাইন গুলো দেখেন, পুরা বডিতে আপনার এই যে কাজ হবে অনেক সুন্দর,
মাত্র 500 টাকা এটা। যার ভাই যেটা লাগে ওইটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন আপনারা। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো মাত্র 600 টাকার মধ্যে, ওই চোষার মধ্যে এগুলো।
মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা পিস ভাই। এটার ভাই আঁচলটা দেখেন,
দেখেন আঁচলটা অনেক সুন্দর হবে এটা, এবং অনেক সুন্দর পাড় দেওয়া আছে এগুলো। এরপরে
এই যে ভাই কাপড়টা দেখেন, এটা ভাই 550।
এগুলো কি 100% সুতি হবে এগুলো?
ভাই সব সুতি বুনন ভাই।
সুতি বুনানোর মধ্যে দেখেন অসাধারণ কালার, এগুলো হচ্ছে চোষার মধ্যে এগুলো।
হ্যাঁ, এটা ভাই একবার নতুন আঁচল ভাই, এই যে দেখেন
এগুলো সব হচ্ছে নতুন আঁচল এবং নতুন ডিজাইন এগুলো না ভাই?
নতুন ডিজাইন ভাই। হ্যাঁ, মাত্র 550।
মাত্র কত টাকায়? অনলি 550 টাকার মধ্যে এগুলো। আচ্ছা, এই যে 500 টাকার মধ্যে দেখেন, এগুলো খুচরা মার্কেটে যদি কিনতে যান মিনিমাম 1000 থেকে 1200 টাকা।
এটা আবার ভাই 500 টাকা, 1000 টাকা মিনিমাম ভাই। 1000 টাকার কাপড় ভাই মাত্র 500 টাকা, 600 টাকা
দেখেন মাত্র 500 টাকায় 50% ডিসকাউন্ট দিতেছেন এগুলো। সব পাইকারি রেট না ভাই?
পাইকারি ভাই, হোমসেল ভাই একবার পুরো।
সব একদম হোলসেল পাইকারি রেট এগুলো একদম।
হ্যাঁ, হোলসেল পাইকারি রেট ভাই।
চোষার মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এই সব শাড়িগুলো আপনার খুচরা কিনতে গেলে 1000 থেকে 1500 টাকা লাগে, আর এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আপনার পাইকারি 500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায় অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে আপনার।
এই যে ভাই এটা আবার 600 টাকা ভাই।
দেখেন 600 টাকার মধ্যে দেখেন আরেকটা দেখেন।
এখানে ভাই এক একটা ডিজাইন ভাই এক একটা রকম। আগেই বলছি ভাই, অনেক ভাই দামি দামি কাপড় আছে, যদি কাস্টমার নিতে চায় ভাই আরো দামি আরো দামি নিতে পারবো।
আচ্ছা,
এটা ভাই 650 টাকা পিস।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, একদম পুরা বডিতে দেখেন চমৎকার কালারফুল এবং কাজ করা আছে। এগুলো কি সুতার কাজ না ভাই?
হ্যাঁ ভাই, সুতার কাজ ভাই, প্রত্যেকটা কাপড় ভাই সুতার কাজ।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র ভাই 650 এটা।
অনলি 650 টাকায়।
এই যে ভাই পাইক সেই কাপড়টা দেন, নতুন এসেছে ভাই কাপড়টা।
এই দেখেন নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, মুরব্বীদের জন্য পড়তে পারবো, মিডিয়াম মহিলারা পড়তে পারবো। ফুল বডি ভাই এরকমের কাজ করা।
এগুলো কি সুতার কাজ করা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই প্রত্যেকটা কাপড় সুতার কাজ করা, মাত্র 650 টাকা পিস ভাই।
এই যে সুতার কাজ করা হবে অনলি 650 টাকায়, 100% সুতি, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, মাত্র 650 টাকা পিস। হ্যাঁ ভাই, 100 প্রত্যেকটা কাপড় ভাই রং কালার গ্যারান্টি। যদি কোনো কাপড় কাস্টমার ধোয়ার পর ভাই ফেরত আনেন, ফেরত, সমস্যা নেই
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যদি আপনার এখানে অর্ডার করার পরে যে কোনো সমস্যা, সেরা ফাটা বা যে কোনো সমস্যা হয়, এগুলো কি এক্সচেঞ্জ করে নিতে পারবেন কি?
ভাই। আপনি তো আমার দোকানে আসছেন, আপনি তো আমার দোকান সম্বন্ধে বুঝছেন ভাই।
জি ভাই।
সমস্যা হলে ভাই আপনার কাস্টমার ভাই আপনিই গাবে গ্যারান্টি, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই আপনারা এখানে একদম ইনটেক এগুলো, তারপরে যদি কোনো সমস্যা হয় আপনি চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই ইনশাল্লাহ 100% ভাই চেঞ্জ করে দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে
কোনো সমস্যা পড়তো না ইনশাল্লাহ। তারপর যদি ভাই দুই এক পিস পরে জায়গা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এই যে ভাই কাপড়টা দেখেন, মাত্র ভাই 750 টাকা পিস।
আচ্ছা দেখেন অসাধারণ কালার হবে ভাই, মাত্র 750 টাকা পিস এটা ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 750। এটার মধ্যে ভাই দেখাই আপনারা অনেকগুলা। এই যে দেখেন ভাই, এটা জমিন হবে ভাই, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন অসাধারণ কালার, দেখেন কত সুন্দর ডিজাইন করা এবং কালার গুলো দেখেন, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
আর এটা হবে ভাই আঁচল, এই যে ভাই দেখেন ভাই, দেখেন এই যে এটার মধ্যে ভাই অনেকগুলা ডিজাইন আছে ভাই, এই যে দেখেন।
এই দেখেন এই ডিজাইনের মধ্যে দেখেন এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন,
হ্যাঁ এগুলো মাত্র সব 750, আপনার যে যেটা নিতে চায় ওইটি 750,
মাত্র 750 টাকায়। গর্জিয়াস সুতার কাজ করা হবে দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র 750 টাকায় এগুলো।
মাত্র 750। হ্যাঁ মাত্র 750।
আচ্ছা, এরপরে
এই যে ভাই একবার পুরো কিন্তু এটা ভাই ফুল বডি কাজ করা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন পুরো ফুল বডি কাজ করা।
যে ফুল বডি কাজ করা হবে দেখেন, ফুল বডি কাজ করা হবে। এটা আপনার খুচরা কিনতে গেলে 1500 টাকার নিচে পাইতেন না আপনারা,
হ্যাঁ ভাই মাত্র আমার জন্য মাত্র ভাই 750, 50% ভাই ডিসকাউন্ট।
মাত্র 750 টাকা। এটা 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেট এগুলো সব। যারা ব্যবসা করতে চান, যারা মেন হোলসেলার খোঁজেন, অবশ্যই এখান থেকে আপনারা নিতে পারেন। উনি হচ্ছে একদম ফার্স্ট হোলসেলার, সরাসরি তাঁতি থেকে আপনারা নিয়ে আসেন না ভাই?
হ্যাঁ ভাই সরাসরি ভাই তাদের কাছ থেকে মাল নিয়ে আসি।
এই দেখেন অনেক সুন্দর কাজ করা, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এটি ভাই 850, 850।
মাত্র কত টাকায়? 850 টাকায়।
হ্যাঁ মাত্র 850।
আচ্ছা ভাই, এই শাড়িটা যদি সরাসরি কেউ আসে, যদি এক পিস নিতে চায়, নিতে পারবে কি ভাই?
অবশ্যই ইনশাল্লাহ ভাই দোকান ভাই এক পিস নাই, খুচরা নাই আমাদের, আমাদের না ভাই সব পাইকারি,
মানে আপনার এখানে সব পাইকারি, কিন্তু কেউ যদি দেখা যায় ব্যবহারের জন্য এক দুই পিস নিতে চায়, সরাসরি নিতে পারবে?
সব পাইকারি। হ্যাঁ ভাই সব পাইকারি ভাই, খুচরা নাই, খুচরা নাই, খুচরা নাই আমাদের না ভাই পাইকারি, সব পাইকারি।
সব পাইকারি না ভাই? সরাসরি বা অনলাইনে যাই নিতে যাক, সব পাইকারি নিতে হবে।
হ্যাঁ পাইকারি নিতে হইব ভাই, মিনিমাম ভাই 5000 টাকার কাপড় নিতে হইব।
আচ্ছা, এরপরে মিনিমাম 5000।
হ্যাঁ 5000 টাকার কাপড় নিবো, আমরা যেভাবে চাই ওইভাবে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, কাজগুলো দেখেন একদম সুতার কাজ করা হবে পুরো বডিতে এবং কালারগুলো অনেক সুন্দর।
এটা ভাই 100% সুতি। এটা ভাই মাত্র 750। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ওটা নিতে পারবো।
মাত্র 750 টাকা এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ মাত্র 750। এই দেখেন 100% ভাই সুতি মাল।
এই যে দেখেন পুরো বডিতে আপনার সুতার গর্জিয়াস কাজ করা হবে দেখেন, মাত্র 750 টাকা এগুলো।
হ্যাঁ মাত্র 750।
আচ্ছা, এরপরে
এই যে সুতি কাপড়টা দেখেন,
দেখেন আরেকটা দেখেন, এখানে প্রত্যেকটা
এটার মধ্যে ভাই দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি ভাই দেখাই। এটা সুতাটা দেখেন ভাই, এটা মাত্র 750।
দেখেন এখানে সুতার কাজ করা হবে মাত্র 750 টাকায়।
হ্যাঁ আর এটা হচ্ছে ভাই মাত্র 600। দুইটা কাপড় ভাই দেখাই ভাই,
দেখেন ভরপুর কাজ করা হবে একদম, অনেক সুন্দর কাজ, মাত্র 600 টাকা এগুলো।
এর মাত্র 600। হ্যাঁ দুইটা কাপড় ভাই যার যেটা ভালো লাগবে এটা নিতে পারবো, সমস্যা নেই। মুরব্বীদের জন্য ভাই সফট কাপড়।
সম্বলপুরি যারা এই যে মুরব্বীদের কাপড় খোঁজেন, দেখেন এই যে মুরব্বীদের শাড়ি, এগুলো এক কালারের মধ্যে কাজ করা হবে, এগুলো মাত্র
হ্যাঁ মাত্র 600 টাকা পিস ভাই। হ্যাঁ ফুল বডি মাত্র 600 টাকা পিস ভাই।
মাত্র 600 টাকা পিস হবে।
হ্যাঁ মাত্র 600 টাকা পিস।
সেম কালারের সুতা দিয়ে কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই যদি কেউ কাতান নিতে চায়, কাতানের মধ্যে ভাই কোয়ালিটি আছে।
এরপরে
এই যে দেখাই দুই একটা কাপড়, ওই এখানে দিয়েছিলাম।
যে কাতানের মধ্যে দেখেন, যারা কাতানের মধ্যে গর্জিয়াস কাজ হবে না ভাই,
হ্যাঁ ভাই ওইটা দিয়েছিলাম ভাই 500 টাকার মধ্যে। হ্যাঁ এটার মধ্যে হচ্ছে ভাই 650 টাকা।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ কাজ করা হবে মাত্র 650 টাকা।
হ্যাঁ মাত্র 650 টাকা পিস ভাই। এটার মধ্যে ভাই ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে এটা নিতে পারবো, সমস্যা নেই।
এগুলো অসংখ্য কালার ডিজাইন হবে না ভাই, গর্জিয়াস কাজ করা হবে দেখেন, দুই পাশে পার আছে অনেক সুন্দর এবং মাঝখানেও গর্জিয়াস কাজ করা হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম এগুলো।
হ্যাঁ ভাই 100% ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ভাই 650।
650 টাকায় মাত্র। আচ্ছা, এরপরে
এই যে কাপড়টা দেখেন
যেগুলো একদম গর্জিয়াস ভারী কাজের মধ্যে হবে দেখেন, অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
মাত্র 700 টাকা পিস ভাই।
এগুলো সম্পূর্ণ সুতার কাজ না ভাই?
হ্যাঁ ভাই 100% সুতার কাজ। এটা ভাই 700 টাকা পিস।
দেখেন 700 টাকার মধ্যে দেখেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে দেখেন, গর্জিয়াস কাজ করা হবে এগুলো মাত্র 700 টাকার মধ্যে এগুলো দেখেন, অসাধারণ কালার।
আর হ্যাঁ, আর লুঙ্গি যদি ভাই কেউ নিতে চায় মাত্র 400 টাকা পিস।
আচ্ছা, আপনাদের এখানে শাড়ির পাশাপাশি লুঙ্গি বিক্রি করেন।
হ্যাঁ, শাড়ির পাশাপাশি লুঙ্গিও আছে ভাই।
আচ্ছা, এগুলো লুঙ্গি, এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
এটা ভাই 6 হাত লুঙ্গি।
6 হাত লুঙ্গি হবে, একদম সুতি।
হ্যাঁ ভাই, এই দেন ভাই পানা দেন না কত বড়, 100% ভাই সুতি, মাত্র ভাই 400 টাকা পিস।
দেখেন অনেক লং হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 400 টাকায় 6 হাতের লুঙ্গি।
হ্যাঁ ভাই, আবার যদি কেউ কম নিতে চায় কমেরও আছে ভাই, 200 টাকা থেকে ভাই লুঙ্গি শুটি আছে, সমস্যা নাই ভাই।
আচ্ছা,
হ্যাঁ, 200 টাকা থেকে শুরু, আলাদা যত দামি নিতে চায় সমস্যা নাই।
200 টাকা থেকে শুরু। আচ্ছা, সব দামই আছে, সব ব্র্যান্ডের হবে না ভাই?
হ্যাঁ, সব দামি আছে। হ্যাঁ ভাই, আরো ব্র্যান্ড আছে।
বিভিন্ন ব্র্যান্ডের হবে এবং বিভিন্ন রেটের হবে। আপনাদের যাদের যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ কোনো সমস্যা নেই।
দেখেন এটা কয় হাত হবে এটা ভাই?
6 হাত ভাই।
এটাও 6 হাত হবে। কয় টাকা দিচ্ছেন এটা?
হ্যাঁ ভাই, এইগুলো ভাই 400 টাকা পিস।
মাত্র 400 টাকা পিস হবে এগুলো।
হ্যাঁ ভাই, এই যে ভাই দুই একটা নতুন কাপড় আছে দেখাই দিই ঝুলের মধ্যে।
সেটা দেখেন, নতুন যারা 2025 সালের আপডেট ডিজাইনের শাড়ি নিতে চান তাদের জন্য দেখেন এই যে গর্জিয়াস কাজ করা হবে, জমিনের কাজ হবে দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে ভাই জমিন, আর এটা হচ্ছে ভাই আঁচল।
যে আসলের কাজটা দেখেন একদম ভরপুর কাজ করা হবে এবং মাথায় হচ্ছে লেস লাগানো আছে দেখেন অনেক সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 600 টাকা পিস এটা।
মাত্র কত টাকায়? মাত্র 600 টাকা পিস ভাই এগুলো।
হ্যাঁ ভাই, মাত্র এটা 600 টাকা পিস।
ভাই এগুলো যে রেট গুলো বলতেছেন এই রেটে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই,
মানে ভিডিওতে যা বলতেছেন সরাসরি অথবা কেউ অর্ডার করলে সেম এই রেটে রাখবেন এগুলো।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
দেখেন গর্জিয়াস কাজের মধ্যে হবে, অনেক সুন্দর কাজ করা।
ভাই এটা জমিন, এটা হচ্ছে আঁচল।
এই যে আঁচলটা দেখেন, আঁচলটা একদম ভরপুর কাজ, মাত্র 700 টাকার মধ্যে এগুলো।
এটা ভাই 700 টাকা পিস, 700 টাকা পিস।
অসাধারণ কালার হবে এগুলো। এরপরে
তারপরে ভাই এই যে এইগুলো আছে, এই যে পপকর্ন আছে ভাই মাত্র 250 টাকা পিস।
মাত্র 250 টাকা। এগুলো কি সুতি হবে?
হ্যাঁ, মাত্র 250 টাকা পিস। হ্যাঁ ভাই, সুতি। এই ইভেন্টের জন্য ভাই নেই।
এগুলো বিভিন্ন ইভেন্টের জন্য যারা এক কালারের শাড়ি চান এই যে তারা এগুলো নিতে পারেন, বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন ইভেন্টের জন্য।
হ্যাঁ, ইভেন্টের জন্য নেই। হ্যাঁ, এই দেখেন মাত্র 250।
এই যে 250 টাকার মধ্যে এগুলো। এগুলো কি সুতি হবে ভাই?
আবার যদি, হ্যাঁ ভাই, এগুলো সুতি বলুন।
এগুলো কি সুতি?
আর এই যে এটা যদি নিতে চায় ভাই মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, এগুলো সুতি বানানো, এগুলো মাত্র 250 টাকা পিস।
হ্যাঁ ভাই, এর মধ্যে সবুজ, হ্যাঁ এবার সিল্কের এগুলা।
এটা কি সুতি হবে ভাই? সিল্কের মধ্যে এগুলো 250 টাকার মধ্যে 12 হাত হবে।
হ্যাঁ, এর মধ্যে সবুজ আছে ভাই, লাল আছে। এই যে ভাই এদিকে দেখান আপনি, হ্যাঁ কাস্টমার দেখেন।
এই যে দেখেন, এই যে যারা বিভিন্ন ইভেন্টের জন্য এক কালারের 100 পিস বা 200 পিস বা 500 পিস 1000 পিস নিতে চান আপনারা নিতে পারবেন এখান থেকে।
তার ভাই ছোটদের সোনামণিদের জন্য ভাই আছে কাতান আছে মাত্র 200 টাকা পিস।
এই যে 200 টাকা পিস, ছোট সোনামণি যারা আছে বিভিন্ন ইভেন্টের জন্য যারা নিতে চায় এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ,
এগুলো কত করে দিচ্ছেন?
মাত্র 200 টাকা পিস।
200 টাকা পিস,
হ্যাঁ, তারপর আরেকটা আছে ভাই সাদা আছে ভাই, ওটা মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা পিস।
হ্যাঁ, মাত্র এই যে 100 টাকা ভাই আছে।
এটা কি ছোট বাচ্চাদের জন্য?
হ্যাঁ, ছোট বাচ্চাদের
ছোট বাচ্চাদের যে বিভিন্ন ইভেন্টের জন্য যারা শাড়ি চায় এগুলো মাত্র 100 টাকা পিস হবে বিভিন্ন ইভেন্টের জন্য।
100 টাকা পিস ভাই।
এগুলো দেখেন, এই যে মাঝখানে যে সুতার কাজ করা আছে, ফুল বডিতে এরকম কাজ করা হবে।
হ্যাঁ, মাত্র 250। হ্যাঁ, ফুল বডি এরকমের কাজ করা ভাই। জাস্ট আমি আগেই বলছি ভাই কাস্টমারদেরকে ভাই মাত্র ধারণা দিছি ভাই। এদিকে ভাই যদি একটু তাক করেন ভাই, অনেক ভাই ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা কাপড় ভাই।
এই দেখেন যে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার।
হ্যাঁ, আলাদা আলাদা ভাই ডিজাইন। কাস্টমারে দেখবো ভাই, ভিডিও করে দেখে যার যেভাবে লাগবো ভাই আমাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আমরা ভাই যতটুকু ভাই কম রেটে পারি ভাই, আর যত তাড়াতাড়ি পারি ভাই ইনশাল্লাহ কাস্টমার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, এখানে শাড়ির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।